বাংলা অনুচ্ছেদ প্রবন্ধ রচনা বাংলার ঋতুবৈচিত্র্য। এই রচনাটি পঞ্চম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ভীষণ ইম্পর্টেন্ট। খাতার মাঝ বরাবর হেডিং দেবে বাংলার ঋতুবৈচিত্র্য। রচনায় ব্যবহৃত প্রথম পয়েন্ট ভূমিকা, দ্বিতীয় মেন পয়েন্ট গ্রীষ্ম ঋতু তাপের প্রাবল্যে বাংলার ধরণী, নেক্সট মেন পয়েন্ট বর্ষা ঋতু জলসিক্ত বাংলার প্রাণ, নেক্সট মেন পয়েন্ট শরৎ ঋতু পুজোর রূপে শুভ্র বাংলার আবাহন, নেক্সট হেমন্ত ঋতু সোনালি ধানের গন্ধে মাখামাখি, শীত ঋতু বাংলার নিস্তব্ধতায় উষ্ণতা খোঁজা, নেক্সট বসন্ত ঋতু রঙিন জীবনের বার্তা, নেক্সট মেন পয়েন্ট ঋতুবৈচিত্র্যের প্রভাব বাংলার কৃষিতে, নেক্সট মেন পয়েন্ট বাংলার উৎসব ও ঋতুর সম্পর্ক, নেক্সট বাংলার সাহিত্য ও ঋতুবৈচিত্র্য এবং শেষ পয়েন্ট উপসংহার। নেক্সট মেন পয়েন্ট ভূমিকা। বাংলা বিশেষ করে পশ্চিমবঙ্গ একটি অনন্য প্রাকৃতিক বৈচিত্র্যে ভরপুর অঞ্চল। এখানে প্রকৃতি তার রূপ, রং ও গন্ধ নিয়ে ছয় ঋতুর মাধ্যমে 12 মাসে নিজেকে নতুনভাবে প্রকাশ করে। গ্রীষ্মের তেজ, বর্ষার সজীবতা, শরতের নির্মলতা, হেমন্তের স্নিগ্ধতা, শীতের শীতলতা এবং বসন্তের উজ্জ্বলতা, প্রত্যেক ঋতুই যেন বাংলার মাটিতে ছড়িয়ে দেয় এক নতুন ছন্দ। বাংলার ঋতু বৈচিত্র্য শুধু প্রকৃতির সৌন্দর্য নয়, এটি বাংলার সংস্কৃতি, কৃষি, সাহিত্য, উৎসব ও মানুষের জীবনধারার এক অবিচ্ছেদ্য অংশ। নেক্সট মেন পয়েন্ট গ্রীষ্ম ঋতু তাপের প্রাবল্যে বাংলার ধরণী। পশ্চিমবঙ্গের গ্রীষ্ম সাধারণত এপ্রিল থেকে জুন পর্যন্ত স্থায়ী হয়। এই সময়ে দিনের তাপমাত্রা প্রায়শই 40 ডিগ্রি সেলসিয়াস ছুঁয়ে ফেলে। কলকাতা, বাঁকুড়া, বীরভূম, পুরুলিয়া প্রভৃতি জেলায় গ্রীষ্মের প্রখরতা অনেক বেশি। লু হাওয়া বইতে থাকে, খরা দেখা দেয়। তবে এই ঋতুই আম, কাঁঠাল, লিচু, তাল, জাম ইত্যাদি রসালো ফলের মৌসুম। বিদ্যালয়ে গ্রীষ্মকালীন ছুটি, গ্রামে দাদুর বাড়ি বেড়াতে যাওয়া, দুপুরে খেজুর পাতার পাখায় বাতাস নেওয়া সবই এই ঋতুর অবিচ্ছেদ্য স্মৃতি। বর্ষা ঋতু জলসিক্ত বাংলার প্রাণ। জুনের শেষ থেকে সেপ্টেম্বর পর্যন্ত বাংলায় বর্ষা নামে। মৌসুমি বায়ুর প্রভাবে বৃষ্টি হয়ে থাকে। কৃষি নির্ভর পশ্চিমবঙ্গের অর্থনীতির জন্য বর্ষা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বৃষ্টির জলে নদী, পুকুর, খালবিল উপচে পড়ে।
মাঠে ধান চাষ শুরু হয়, শিশুরা কাগজের নৌকা ভাসায়, নদীর ঢেউয়ে ভেসে যায় গানের সুর, এসো বর্ষা আনন্দে। তবে অতিবৃষ্টির ফলে অনেক সময় বন্যা, জলাবদ্ধতা ও রোগবালাইয়ের মতো সমস্যাও দেখা দেয়। তবুও বর্ষা পশ্চিমবঙ্গের মাটি ও মন দুইকেই ভিজিয়ে তোলে। নেক্সট পয়েন্ট, শরৎ ঋতু পুজোর রূপে শুভ্র বাংলার আবাহন। শরৎ পশ্চিমবঙ্গের সংস্কৃতিতে এক গুরুত্বপূর্ণ ঋতু। অক্টোবর থেকে নভেম্বর পর্যন্ত এই ঋতুর বিস্তার। আকাশে সাদা কাশফুল, হালকা মেঘের আনাগোনা, হিমেল হাওয়া আর দুর্গাপূজার প্রস্তুতি শরতের মূল বৈশিষ্ট্য। শরৎ মানেই বাংলার প্রাণের উৎসব দুর্গাপুজো। গ্রাম হোক বা শহর, মণ্ডপে মণ্ডপে আলোকসজ্জা, প্যান্ডেল, প্রতিমা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে ধরা পড়ে ঋতুর আনন্দময় রূপ। কবি রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতায় শরৎ যেমন সাবলীলতা পেয়েছে, তেমনি সাধারণ মানুষের মনেও শরৎ গেঁথে আছে আবেগে। হেমন্ত ঋতু সোনালি ধানের গন্ধে মাখা মাটি। হেমন্ত বাংলায় আসে নভেম্বরের শেষ থেকে ডিসেম্বর পর্যন্ত। এই ঋতুতে শীতের প্রারম্ভ ঘটে এবং আবহাওয়া থাকে মৃদু শীতল। মাঠে পাকা ধানের গন্ধে ভরে ওঠে গ্রাম বাংলা। কৃষকের মুখে হাসি ফুটে ওঠে। নবান্ন উৎসব এই ঋতুকে ঘিরেই উদযাপিত হয়, যেখানে নতুন চাল দিয়ে রান্না হয় পায়েস, পিঠেপুলি, খিচুড়ি। শহরাঞ্চলেও শীতের প্রস্তুতি শুরু হয়। হেমন্ত প্রকৃতি ও মানুষের মাঝে এক মাধুর্য তৈরি করে, যা একে অন্যান্য ঋতুর চেয়ে আলাদা করে তোলে। নেক্সট পয়েন্ট, শীত ঋতু বাংলার নিস্তব্ধতায় উষ্ণতা খোঁজা। ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি পর্যন্ত বাংলায় শীতকাল। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি প্রভৃতি হিমালয়ান অঞ্চলে তুষারপাতও হয়। দক্ষিণবঙ্গে হালকা কুয়াশা, ঠান্ডা হাওয়া ও সকালের শিশির ভেজা ঘাস বাংলার শীতের রূপ ফুটিয়ে তোলে। পিকনিক, মেলা, বইমেলা, চা পানের আড্ডা সবই শীতের বিশেষ উপাদান। ঠাকুর ঘরে পিঠে পায়েস রান্না হয়, স্কুলে গরম জামা পরে যাওয়া শুরু হয়। শীতকাল কৃষিকাজে গুরুত্বপূর্ণ, বিশেষ করে আলু, সর্ষে, শাকসবজি ইত্যাদি চাষে। বসন্ত ঋতু রঙিন জীবনের বার্তা। ফেব্রুয়ারি থেকে মার্চ পর্যন্ত বসন্ত ঋতুর বিস্তার, ফুল ফোটার, পাখির গান আর রঙের উৎসব। এই ঋতু যেন প্রকৃতির নবজাগরণ। বকুল, শিমুল, পলাশের আগুন রাঙা রূপ, কৃষ্ণচূড়ার ছায়া ও কোকিলের কূজনে বাংলার প্রকৃতি মুখর হয়ে ওঠে। বিদ্যালয়ে বসন্ত উৎসব, দোলযাত্রা, রবীন্দ্রসঙ্গীত পরিবেশন সবই বসন্তের রঙে রঙিন করে তোলে জীবনকে। বসন্ত মানে প্রাণের জাগরণ, ভালোবাসার বিস্তার ও জীবনের নবসূচনা।
নেক্সট পয়েন্ট, ঋতু বৈচিত্র্যের প্রভাব বাংলার কৃষিতে। বাংলার ছয় ঋতু কৃষিকাজে অসামান্য প্রভাব ফেলে। গ্রীষ্মের শেষে খরিফ ফসল, বর্ষায় ধান রোপণ, হেমন্তে ফসল কাটা, শীতে শাকসবজি ও বসন্তে ফুল চাষ, এই সবই নির্ভর করে ঋতুচক্রের ওপর। কৃষকদের ক্যালেন্ডার রচিত হয় ঋতুর সঙ্গে তাল মিলিয়ে। জলবায়ু ও প্রাকৃতিক ভারসাম্যের মাধ্যমে প্রতিটি ঋতুই ভূমিকা রাখে পশ্চিমবঙ্গের কৃষি ও খাদ্য নিরাপত্তায়। বাংলার উৎসব ও ঋতুর সম্পর্ক। বাংলার উৎসবপ্রিয় সংস্কৃতি মূলত ঋতুভিত্তিক। পয়লা বৈশাখ, দুর্গাপূজা, দোলযাত্রা, নবান্ন, সরস্বতী পূজা সবই কোনো না কোনো ঋতুর সঙ্গে যুক্ত। ঋতুর পালাবদলে বাংলার উৎসবও রং বদলায়। এমনকি আচার আচরণ, খাদ্যাভ্যাস ও পোশাকের পরিবর্তনও নির্ভর করে ঋতুর ওপর। এই ঋতুভিত্তিক জীবনধারাই বাংলা সংস্কৃতিকে করে তুলেছে আরও প্রাণবন্ত ও সম্পূর্ণ। নেক্সট পয়েন্ট, বাংলার সাহিত্য ও ঋতুবৈচিত্র্য। বাংলার সাহিত্যে ঋতুবৈচিত্র্য এক অমূল্য সম্পদ। রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম, জীবনানন্দ দাশ, জসীমউদ্দিন এদের লেখায় ছড়িয়ে আছে ঋতুর সৌন্দর্য। শরতের আকাশ, বসন্তের ফুল, বর্ষার বৃষ্টি কিংবা হেমন্তের ধানের গন্ধ সাহিত্যের পংক্তিতে চিরন্তন হয়ে আছে। এই ঋতুভিত্তিক রচনা বাংলার পাঠকদের কল্পনার জগতে বারবার ফিরে যেতে সাহায্য করে প্রাকৃতিক আবেগের গভীরে। শেষ পয়েন্ট, উপসংহার। বাংলার ঋতুবৈচিত্র্য শুধু প্রাকৃতিক নয়, এটি সাংস্কৃতিক, সামাজিক ও অর্থনৈতিক সম্পদের প্রতীক। এই ছয় ঋতুর পালাবদল বাংলার জীবনধারাকে সমৃদ্ধ করেছে এক অনন্য বৈশিষ্ট্যে। পশ্চিমবঙ্গের প্রতিটি কোণেই ঋতুর ছোঁয়া প্রাণ জাগায়, ঋতুর ছোঁয়া প্রাণ যোগায়, নতুন ভাবনার জন্ম দেয়। প্রকৃতি ও মানুষের পারস্পরিক সম্পর্ক এই ঋতুসমূহের মধ্যে দিয়ে আরও গভীর হয়। আমাদের দায়িত্ব এই ঋতু বৈচিত্র্য রক্ষা করা, যাতে বাংলার প্রকৃতি ভবিষ্যতেও গর্ব করতে পারে নিজের ঐতিহ্য নিয়ে।